আজ আমার বিয়ে আরাধনা নামের একটা খুব সুন্দর মেয়ের সাথে হয়েছে। সে শুধু সুন্দরী না, যুবতীও। আমার বন্ধুরা বলতো নিজের থেকে কম বয়সের মেয়েকে বিয়ে করার অনেক লাভ আছে। আমি খুব খুশি ছিলাম, কারণ আমার স্ত্রী সুন্দরী আর আমি সবসময় সুন্দরী বউ চাইতাম। আমার মা আমার জন্য এই মেয়ে পছন্দ করেছিলেন। আমার মা যখন আমার জন্য মেয়ে দেখতে যেত তখন ঘটককে এটাই বলতো যে মেয়ে যেন সুন্দরী এবং স্বাস্থ্যবতী হয়। আমার মনে হতো যে আমার মা আমার জন্য এরকম মেয়ে খুঁজতেন, কারণ সে যাতে তাড়াতাড়ি ঠাকুরমা হতে পারে। মেয়ের শরীর স্বাস্থ্য ঠিক থাকলে তবেই তো সে তাড়াতাড়ি বাচ্চার জন্ম দিতে পারবে। কিন্তু আমি জানতাম না যে এর পিছনে আমার মায়ের অন্য উদ্দেশ্য আছে। সেটা আমি তখনই জানতে পারলাম যখন বিয়ের অনেকদিন পরেও আমার বউ রাত হলেই আমার ঘরে আসার পরিবর্তে আমার মায়ের ঘরে চলে যেত, আর আমি বাইরে বসে আমার সামনে দিয়ে তার চলে যাওয়া দেখতে থাকতাম। শুধু এটাই না, আমার বউ সারা রাত সেখানেই থাকতো। সকালে যখন বাইরে আসতো তখন কখনো সে বলতো আমার পায়ে ব্যথা, আবার কখনো বলতো আমার কোমরে ব্যথা, আর সে ন্যাংড়িয়ে ন্যাংড়িয়ে হাঁটতো। আমি অবাক হয়ে ভাবতাম যে এ সারা রাত সেখানে কি করতে থাকে, আর আমার মাও একে আমার কাছে পাঠিয়ে দেওয়ার কথা একবারও ভাবে না কেন। আমার বউকে তো আমার মা নিজের চাকর ভেবে নিয়েছে, কিন্তু আমার বউ খুব সুন্দরভাবে আমার মায়ের সাথে মিলেমিশে থাকে। তাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি কিছুই নেই। শুধু এটাই না, যখন তারা দুজনে ঘরের মধ্যে থাকতো তখন আমাকে ঘরের মধ্যে যেতেও দিত না। আমি অনেকবার যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমাকে মা বলতো তুই এখান থেকে চলে যা, এখানে তোর কোনো কাজ নেই। আমি একদিন খুব উৎসুক হয়ে সেই ঘরের মধ্যে লুকিয়ে পড়লাম, যাতে জানতে পারি আমার বউ আর আমার মা সারা রাত ধরে কি করে। আমি তাদের নিয়ে কোনো অদ্ভুত চিন্তা করিনি, কিন্তু এই ঘরের মধ্যে তারা দুজনে একসাথে কি করে সেটা শুধু অদ্ভুতই না, বরং অনেক বেশি লজ্জাজনক। কারণ তারা দুজন সারা রাত বিছানায় একে অপরের সাথে। আমার কাজ ভালোই চলছিল আর আমাদের বাড়িতে বেশি লোকও ছিল না, কিন্তু প্রবলেম একটাই যে আমাদের বাড়ি বহু পুরনো, এমন পুরনো যেন মনে হয় 1900 শতকের তৈরি। সবাই বলতো এই বাড়িটা ছেড়ে দাও, না হলে এই বাড়ি কোনদিন তোমাদের মাথার উপর ভেঙে পড়বে। আসলে এটা বাড়ি না, একটা ছোটখাটো হাভেলি। কিন্তু আমার মা বলতো আমি বিয়ে হয়ে নতুন বউ রূপে এ বাড়িতে এসেছি, তাই আমি মরা না পর্যন্ত এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আমার মায়ের প্রতি আমার এত বেশি ভালোবাসা ছিল না, কিন্তু আমাকে তার আদেশ পালন করতেই হলো, কারণ আজকের দিনে ভাড়ায় ঘর পাওয়া খুব মুশকিল, আর আমার কাছে এত টাকাও ছিল না। আমি আমার মায়ের একটা বড় লোকসান করে দিয়েছিলাম। তিনি নিজের গ্রামের সব জমি জমা এবং সমস্ত গহনা বিক্রি করে আমার হাতে টাকা তুলে দিয়ে বলেছিলেন যে আমি যেন একটা ব্যবসা শুরু করি, যাতে আমরা সারা জীবন বসে বসে খেতে পারি।
কিন্তু ব্যবসা আমার চলল না। আর না শুধু ব্যবসায় লস করেছি, পাওনাদাররা আমার পিছনে পড়েছিল। পাওনাদাররা আমার পিছনে পড়ে থাকায় আমি খুব টেনশনে ছিলাম। তাই ভাবলাম যে বিয়ে করে নিই, তাহলে মেয়ের বাড়ি থেকে যৌতুকে কিছু না কিছু তো পাবো, আর তাতে অন্তত পাওনাদারদের মুখ বন্ধ হবে। কিন্তু মেয়েও যৌতুক হিসেবে খুব বেশি কিছু নিয়ে আসেনি, কিন্তু তবুও যা টাকা তার বাবা মা দিয়েছিলেন তা দিয়ে আমি কিছুদিনের জন্য পাওনাদারদের মুখ বন্ধ করে দিয়েছিলাম। এখন শুধু মা আমাকে দিনরাত কথা শোনাতো আর বলতো, তোর উপর আমি জীবনেও ভরসা করব না। আর আমি তাকে বলতাম, তুমি আর বাঁচবেই বা কতদিন, আর তোমার কাছে এমন কি বা আছে? মা তখন বলল, এই হাবেলি তো আমার নামে, আর আমি কখনো এটা তোর নামে করে যাব না। মায়ের কথা শুনে আমি হাসতাম আর বলতাম, তুমি তাহলে কাকে দিয়ে যাবে? এই হাবেলিটা শুধু বহুত পুরনো না, বরং এখানে অনেক পুরনো জিনিসও পড়েছিল। একবার তো এক টুরিস্ট এখানে এসে পড়েছিল, আর সে এসে আমাকে বলল, আমাকে ভিতর থেকে তোমাদের হাবেলিটা দেখিয়ে দাও, আমি তোমাকে কিছু টাকা দেব। আমি সেই দিন কিছু ডলারও কামিয়ে নিয়েছিলাম, তাও শুধু নিজেদের বাড়ি দেখিয়ে। মেয়ের বাড়িও গরিব, অনেক কষ্টে তারা কিছুটা যৌতুক জোগাড় করেছিল, সেই কারণে তারাও আমাদের পুরনো বাড়ি নিয়ে প্রশ্ন তোলেনি। আরাধনা খুব ভালো মেয়ে, সে আমার জীবনে মিশে গেছিল। কিন্তু বাসর রাতে আমরা দুজনেই খুব ক্লান্ত ছিলাম, আর ও আমার সাথে কথা বলতে বলতেই ঘুমিয়ে পড়েছিল। আমিও মনে মনে ভেবেছিলাম, সারা জীবন তো পড়েই আছে একে অপরের সাথে সময় কাটানোর জন্য, বেচারি ক্লান্ত তাই ঘুমিয়ে পড়েছে। সকালে সে নিজের বাবার বাড়িতে গেল, আর এটা আমাদেরই রেওয়াজ ছিল। আরাধনার সন্ধ্যায় বাড়িতে ফেরার সাথে সাথে আমার মা বলল, তোমাদের বিয়ের কারণে অনেক বেশি দৌড়াদৌড়ি করতে করতে আমার পায়ে খুব ব্যথা হয়েছে। রাতে খাওয়ার পরে আমার ঘরে এসে আমার পায়ে মালিশ করে দিও তো। আরাধনাও এই কথায় কোনো আপত্তি করল না, সে শুধু বলল, ঠিক আছে মা। কিন্তু আমি আরাধনাকে বললাম, আজকের রাতটা তো আমাদের রাত ছিল, আর তুমি সেখানে যাচ্ছ। তখন আরাধনা বলল, উনি তোমার মা, আমার না। এখন প্রথম দিকেই যদি আমি তার কথা না শুনি, তাহলে ওনার মন আমার প্রতি বিষিয়ে উঠবে। আমি আধ ঘন্টার মধ্যেই ফিরে আসব। আমি বললাম, ঠিক আছে, আধ ঘন্টা তোমার বিরহ আমি সহ্য করে নেব। মনে মনে ভাবলাম, ভালো কথা, আমার বউ যদি আমার মায়ের সেবা করে তাহলে আমার তাকে বাধা দেওয়া উচিত না, না হলে বাড়ির পরিবেশ খারাপ হয়ে যাবে আর আমিই বিপদে পড়ব। কিন্তু এটা কি, আমার বউ সেই যে গেছে, ফিরে আসার আর নাম অবধি নেই। এভাবে 2-3 ঘন্টা পার হয়ে গেল। আমি আমার মায়ের ঘরের দিকে গেলাম। এই হাবেলিতে ঘরগুলো অনেক দূরে দূরে, আমার ঘর এক কোনায় তো মায়ের ঘর আরেক কোনায়। আমি সেখানে গিয়ে দেখলাম ভিতর থেকে কোনো আওয়াজ আসছে না। মনে হচ্ছিল যেন তারা দুজন ঘুমিয়ে পড়েছে, তাই তাদেরকে জাগানো আমার ঠিক মনে হলো না। মনে মনে ভাবলাম যে তাদেরকে ঘুম থেকে জাগালে সেটা অদ্ভুত মনে হবে, তাই আমি ফিরে এসে নিজের ঘরে শুয়ে পড়লাম। সকালে যখন আমার বউ ঘর থেকে বেরোলো, তখন তাকে দেখে তার শরীর খুব খারাপ মনে হচ্ছিল।
আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি রাতে ঘরে আসোনি কেন? সে কিছু বলতো তার আগেই আমার মা বলল যে ওর শরীর খারাপ লাগছিল, তাই আমার ঘরেই শুয়ে পড়েছিল। আমি বললাম, যদি শরীর খারাপই ছিল তাহলে আমাকে ডাকলে না কেন? তখন মা বলল, এতটাও খারাপ ছিল না যে তোকে ডাকতে হবে। আমি ওর কিছুটা যত্ন নিলেই ও ঠিক হয়ে যায় আর সেখানেই ঘুমিয়ে পড়ে। কিন্তু আমার বউয়ের মুখ দেখে মনে হচ্ছিল যে ঘটনা অন্য কিছু। আমি আরাধনাকে যে প্রশ্নই করতাম না কেন জবাব আমার মা দিত। শেষে আমার বউ বলল, মা যা যা বলেছেন ঠিক ঠিক সেরকমই হয়েছিল। আমার শরীর সত্যিই হঠাৎ খারাপ হয়ে গেছিল। দিন এভাবেই কেটে গেল। এরপরের এক দুদিন আমি আমার বউয়ের সাথে সময় কাটাতে চাইতাম, কিন্তু আমিও সময় পাচ্ছিলাম না, কারণ পাওনাদাররা আগে থেকেই আমার পিছনে ছিল। যদি বেশি দেরি করতাম তাহলে অনেক বড় বিপদে পড়ে যেতাম। তাই দুদিন কাজের জন্য বাইরে গেলাম। আমার মা আর বউ এখনও অবধি একে অপরের সাথে ভালোই ছিল। তাদের মধ্যে কোনো মনোমালিন্য বা ঝগড়াঝাটি কিছুই ছিল না। আমি চাইতাম বাড়ির পরিবেশ যেন এরকমই থাকে। কিন্তু রাত হলে আবারও মা বললেন, আরাধনা, খাবার খেয়ে এসে আমার পা টিপে দিয়ে যেও তো। আমি বউকে বললাম, আরাধনা, আজকে কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো। সে বলল, ঠিক আছে, আজকে আমি তাড়াতাড়ি চলে আসব। কিন্তু আজকেও সে আসতো না। আমি রাগের চোটে মায়ের ঘরের দিকে গেলাম। মনে মনে ভাবলাম, আমার মাও তো নিজের বিবাহিত জীবন কাটিয়েছে, আর উনি কি এটাও জানেন না যে বিয়ে হয়ে যাওয়ার পরে দুজনে একে অপরের সাথে সময় কাটাতে হয়? কোথায় গেল সেই মা যে বৌমাকে ছেলের ঘরে নিজে ছেড়ে দিয়ে আসতো আর বলতো, বৌমা আমার ছেলেকে খুশি রেখো। আর এখানে আমার মা আমার বউকে নিজের ঘরে ডেকে নিয়ে তাকে দিয়ে নিজের সেবা করায়। আমি মায়ের দরজায় গিয়ে টোকা দিলাম, কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজই এলো না। কিছুক্ষণ পর আমি জোরে জোরে দরজা ধাক্কাতে শুরু করলাম, কারণ আমার খুব রাগ হচ্ছিল। ভেতর থেকে আমার মা চিৎকার করে বললেন, ঘুমিয়ে পড়েছে তোর বউ, তুইও ঘরে গিয়ে শুয়ে পড়, নির্লজ্জ কোথাকার। এটা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। বুঝতে পারলাম না এখানে আমার ভুল কোথায়। আরাধনা আমার বউ, যদি আমি তাকে আমার ঘরে ডাকার জন্য আসিও তাহলে কি এমন ভুল করে ফেলেছি? যেদিন আমার বউ মায়ের ঘরে যেত সেদিন তার শরীর খুব খারাপ থাকতো, তার পায়ে ব্যথা থাকতো, তার কোমরে ব্যথা থাকতো। একদিন তো দেখলাম ওর হাতেও ব্যথা। একদিন আমি তাকে বললাম, তুমি কি তোমার বাবার বাড়ি থেকে অসুখ বিসুখ নিয়ে এসেছো? তখন সে বলল, কি বলতে চাইছো তুমি? আমাকে দেখে কি তোমার অসুস্থ বলে মনে হয়? অসুস্থ না তো কি? যখনই তোমাকে আমি ভালোবাসার কথা বলার চেষ্টা করি তখনই তুমি বলো আমার শরীর খারাপ, আমার কোমরে ব্যথা। সারাদিন কি এমন করো? আমাদের বাড়িতে তো কোনো বাচ্চাও নেই, বেশি লোকও নেই, শুধু ঘরটা একবার ঝাড় দেওয়া আর মাত্র তিনজনের খাবার বানাতে এমন কি কষ্ট হয়? যদি তুমি বলো তাহলে না হয় খাবারটা আমি বাইরে থেকে নিয়ে আসব, কিন্তু তোমাকে ভগবানের দিব্যি, তুমি আমার কাছে থাকো। এখন কি আমাকে তোমার কাছে থাকার জন্য হাত জোড় করে অনুরোধ করতে হবে? আমার এই কথা শুনে আমার বউকে খুব বিচলিত দেখাচ্ছিল। তার চোখে মুখে অদ্ভুত দুঃখ ফুটে উঠেছিল, যেন সে নিজেই কারো কাছে বাধ্য হয়ে আছে। আমি বললাম, কি হলো? তখন সে বলল, কিছুই না।
আমি তো বউয়ের কাছে আর্জি জানালাম, কিন্তু শুনানি আর হলো না, আর সে আমার আর্জি মানলও না। একদিন আমার বউকে বললাম, মা যদি তোমাকে ডাকে তাহলে তুমি বলে দেবে যে তোমার শরীর খারাপ। কিন্তু সে বলল, না, আমি এরকম মিথ্যা কথা বলতে পারবো না, না হলে ওনার খুব খারাপ লাগবে। আমি বললাম, হে ভগবান, তুমিই এই পৃথিবীতে প্রথম বউ যে নিজের শাশুড়িকে নিয়ে এত চিন্তিত। মেয়েরা তো বিয়ের প্রথম মাসেই নিজের আসল রং দেখিয়ে দেয়, তুমিও খারাপ বৌমা হয়ে যাও। আমার কথার উত্তরে সে বলল, এ তুমি কেমন কথা বলছো? আমাকে তোমার মায়ের সাথেই এ বাড়িতে থাকতে হবে। তুমি তো সকালবেলাতেই চলে যাও আর সেই রাত্রিবেলা ফিরে আসো। আমাকে তো সারাদিন তার সাথেই থাকতে হয়। যদি আমি তার সাথে ভালোভাবে না থাকি তাহলে আমার জন্য সেটা অসুবিধাজনক হবে। শুধু আমি যা করছি তা আমাকে করতে দাও। যখন আমি বউয়ের অপেক্ষায় রাত জেগে কাটাতাম তখন বাইরে থেকে পাথর ভাঙার আওয়াজ আসতো। একদিন বাইরে বেরিয়ে দেখলাম পাশেই একটা বাড়ির কাজ চলছে। আমি মনে মনে বললাম, আমার জীবনে এটাই বাকি ছিল যে সারা রাত আমি পাথর ভাঙার আওয়াজ শুনবো আর নিজের বউয়ের অপেক্ষা করতে থাকবো। আমি প্রতিদিন পাথর ভাঙার আওয়াজ শুনতাম। এখন তো আমি ভেবেই নিয়েছি যে আমি তাদেরকে বলবো যে আপনারা রাতের বেলা কেন কাজ করেন। এখনকার দিনের এইসব লোকও অদ্ভুত, বাড়ি তৈরিতে এতটাই ব্যস্ত যে দিনের বেলা তো মজদুরদের দিয়ে কাজ করাতই, রাতের বেলাও তাদেরকে ছাড়তো না। এতটাও তাড়াহুড়া কিসের জন্য? এখন তো আমাদের পুরো গলিতেই নতুন নতুন বাড়ি তৈরি হয়েছে। এর মধ্যে শুধু আমাদের বাড়িটাই অদ্ভুত আর ভয়ানক মনে হতো। মনে হতো এটা একটা ভূত বাংলো। এখন আমার কাছে একটাই উপায় যে মায়ের সাথে কথা বলি। আমি আমার মাকে বললাম, মা, তুমি আরাধনাকে রাতের বেলা তোমার কাছে ডেকে নাও কেন? মা তো আমার এই কথাতে রেগে আগুন হয়ে বলল, তোকে সবসময় তো বলি যে আমার পায়ে ব্যথা, আর তুই এ কেমন কথা বলছিস? তোকে লোকের বাড়িতে কাজ করে মানুষ করেছি, জমি কিনেছিলাম, গহনা বানিয়েছিলাম, আর সেই সবও তুই বিলিয়ে দিয়েছিস। এখন আমি তোর বউকে দিয়ে আমার পা টেপাই, এতেও তোর আপত্তি। রাতে আমার পায়ে এত ব্যথা হয় যে আমি ঠিক মতো ঘুমাতেও পারি না। পাটা একটু টিপে দিলে ঘুমাতে পারি, আর আমার পা টিপতে টিপতে তারও ঘুম পেয়ে যায়, তাই সে সেখানেই শুয়ে পড়ে। যা গিয়ে নিজের বউয়ের সাথে কথা বল, আমার মাথা খারাপ করিস না। আমি তো বিয়ে করে ফেসে গেছি, না আমি এদিকের না ওদিকের থাকলাম। এই দুই মহিলার মাঝে আমি স্যান্ডউইচ হয়ে গেছি। আমি উপরের দিকে তাকিয়ে ভগবানকে বললাম, ভগবান, তুমিই আমাকে রক্ষা করতে পারো। পরের দিন সন্ধ্যাবেলায় আমার বউ মাথা ঘুরে পড়ে অজ্ঞান হয়ে গেল। আমার মা বলল, মনে হয় কোনো খুশির খবর আছে। আর আমি মনে মনে বললাম, খুশির খবর কি হাওয়ায় আসবে? আমি বউকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চাইলাম, কিন্তু আমার মা বলল, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, একটু পরেই ঠিক হয়ে যাবে। তখন আমি মাকে বললাম, যদি এর কিছু হয়ে যায় আমার বউ, তাই এর দায়িত্ব আমার। আমি তাকে জোর করে ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
আমাদের পাড়াতেই একজন লেডি ডাক্তার বসতেন, সেখানে গেলে আমার বউয়ের হুঁশ ফিরে এলো। আমি বললাম, যখন এসেই পড়েছি তখন চেক আপ করিয়ে নিই, তাহলে জানতে পারবো কি হয়েছে। কিন্তু আমার বউ বলল, না, আমি চেক আপ করাবো না। তবুও আমি জোর করে ডাক্তারকে দেখালাম। ডাক্তার চেক আপ করে বাইরে বেরিয়ে অদ্ভুত চোখে আমার দিকে তাকিয়ে বলল, আজকালকার পুরুষেরা একদম জঘন্য। তখন আমি ডাক্তারকে বললাম, কেন ডাক্তার, কি হয়েছে? তখন তিনি বললেন, তোমার তো জানা উচিত কি হয়েছে, মুখ দেখে তো মনে হয় ভদ্র, কিন্তু তুমি এর সাথে। আমি ডাক্তারকে বললাম, কিন্তু আমি করেছিটা কি? তখন ডাক্তার বললেন, এটা যদিও তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, কিন্তু নারীর শরীরেরও একটা সীমা আছে, আর তুমি এর সাথে এত কষ্টের কাজ করেছো যে বেচারির মাথা ঘুরে গেছে, আর এর ব্লাড প্রেশারও লো হয়ে গেছিল, তাই বেহুশ হয়ে পড়ে আর অনেক দেরিতে জ্ঞান ফিরে আসে। যদি এভাবেই আর কিছু সময় কেটে যেত তাহলে আরো বড় বিপদ হতে পারত। বউকে কিছুদিন আরাম করতে দাও, কিছুদিন তার থেকে আলাদা থেকো। এই ডাক্তার আমাদের পাড়াতেই বসতেন, তাই পাড়ার মহিলাদের সহ্য করতে করতে এনার মুখ থেকেও কড়া শব্দ বের হতো। কিন্তু ইনি যে টাইপের কথা বলছেন তাতে আমি বুঝে গেছি এনার ইশারা কোন দিকে। তিনি বলতে চাইছেন, তুমি তোমার বউয়ের সাথে বেশি সময় কাটিও না, আর তাকে কিছুটা আরাম করতে দাও। কিন্তু এটা তাকে কে বলবে যে এখানে তো শুধু আরাম আর আরামই চলছে। কিন্তু আমি এটা ভেবে অবাক হলাম, ডাক্তার এরকম কথা কেন বললেন যে আমার বউয়ের একটু আরাম করা দরকার, তার সাথে বেশি বেশিই হচ্ছে, যেখানে আজ অবধি ঠিকভাবে সে আমার হয়নি, এখনো আমার সাথে ঠিকভাবে থাকেনি। যখন আমি বউয়ের ব্যাপারে ভাবতাম তখন দেখতাম যে সে খুব ভালো মেয়ে, সুন্দরী, ও আমার সাথে খুব ভালোভাবে কথা বলতো। আমি বাড়িতে এলে আমাকে খাবারও বেড়ে দিত, আর সন্ধ্যা হতে হতেই আমরা দুজনেই একে অপরের জন্য পাগল হয়ে যেতাম। কিন্তু রাত হলেই আমার মা ওকে তার ঘরে ডেকে নিয়ে যেত। আজকাল আমি লক্ষ্য করেছি যে আমার বউয়ের মুখে সবসময় একটা অদ্ভুত ভয় থাকতো, সে সবসময় ভয়ে ভয়ে থাকতো। একদিন আমাকে বলতে লাগলো, তুমি আমাকে কতটা ভালোবাসো? তখন আমি বললাম, অনেক। তখন সে বলল, তবুও কতটা বলো? আমি বললাম, কেন জিজ্ঞেস করছো? তখন সে বলতে লাগলো, তুমি আমাকে ছেড়ে দেবে না তো? আমি তাকে কেন ছেড়ে দেব? জানি না কেন এরকম প্রশ্ন করছিল। আমি তাকে বললাম, না, আমি তোমাকে কখনোই ছাড়ব না। কিন্তু ও সব সময় চুপচাপ আর ভয়ে ভয়ে থাকতো। আমার মাকেও খুব ভয় পেত। একদিন ফোনে কারোর সাথে কথা বলছিল। আমি বুঝতে পারলাম যে ও নিজের মায়ের সাথে কথা বলছে না, হয়তো ওর কোনো বান্ধবী হবে। ফোনে ও বলছিল, আমার শাশুড়ি না আমাকে খুব জ্বালাতন করে, আমি খুবই টেনশনে আছি আর আমি বুঝতে পারছি না যে কি করব। এটা তো আমার কপাল যে আমার স্বামী খুব ভালো মানুষ, না হলে এতদিনে আমাদের সম্পর্ক শেষ হয়ে যেত। এ কথা শুনে আমি অবাক হয়ে গেলাম যে আমাদের সম্পর্ক কিভাবে শেষ হয়ে যেত, ও এরকম কথা কেন বলছে। যখন আমি ঘরের মধ্যে গেলাম, ও সঙ্গে সঙ্গে ফোন কেটে দিল।
আমি বললাম, কি ব্যাপার, কার সাথে কথা বলছিলে? আর আমি আসার সাথে সাথে ফোন কেটে দিলে? তখন ও বলতে লাগলো, আমি আমার মায়ের সাথে কথা বলছিলাম। আমার বউ আমাকে মিথ্যা কেন বলছে? ওর আমাকে মিথ্যা বলার দরকার পড়ল কেন? কথা তো ও ওর বান্ধবীর সাথেই বলছিল আর বারবার ওর নামও নিচ্ছিল, কিন্তু তবুও ও আমাকে মিথ্যা বলল কেন? আজকাল আমার মায়েরও কাজ কারবার কিছুটা অদ্ভুত। তিনি এই বাড়ি বিক্রির কথা বলছিলেন। আমি তাকে কারোর সাথে কথা বলতে শুনলাম। তিনি বলছিলেন, আর কিছুদিনের ব্যাপার, তারপরেই আমি এই বাড়ি বেচে দেব। কিন্তু তিনি আমাকে এটা বলেননি যে তিনি এই বাড়ি কেন বেচবেন এবং কাকে বেচবেন। তিনি তো আগে সবসময় বলতেন এই বাড়ি থেকে আমার লাশ বেরোবে। এখন হঠাৎ করে এই বাড়ি বিক্রির কথা কোথা থেকে আসলো? আর তিনি আমাকে একথা বলারও প্রয়োজন বোধ করেননি। আমি আমার মায়ের অনেক লস করিয়েছি, এটা সত্যি। তারপর থেকে আমার উপর তার ভরসা নেই, সেটাও ঠিক আছে, কিন্তু বাড়ি বিক্রির কথাটা তো আমাকে জানানো উচিত ছিল। আমার বউ যখনই রাতে আমার মায়ের ঘরে যেত তখনই ওর অবস্থা খারাপ হয়ে যেত। এখন তো আমি ওকে দেখে অবাক হয়ে যেতাম। যখন ও এ বাড়িতে এসেছিল তখন ওকে কত সুন্দর লাগতো, কিন্তু এখন ওর গাল ভেঙে পড়েছে, ওর ওজনও কমে গেছে, হাত পা শক্ত হয়ে গেছে, আর সব সময় খুব অসুস্থ থাকতো। অনেক ঔষধ খাইয়েছি, কিন্তু ওর শরীর ঠিক হচ্ছিল না। কখনো ওর পায়ে ব্যথা থাকতো তো কখনো কোমরে। যখনই আমি আমার মায়ের ঘরে যেতে চাইতাম তখনই তিনি আমাকে ভেতরে যেতে দিতেন না। একদিন তো এমন হলো যে আমার বউ মায়ের ঘরেই ছিল, আর হয়তো ও ভিতর থেকে দরজা বন্ধ করতে ভুলে গেছিল। আমি খুশি হয়ে গেলাম যে যাক, দরজা খোলা আছে। কিন্তু আমি যখনই ভিতরে ঢুকতে গেলাম সে হাত দিয়ে দরজা বন্ধ করার চেষ্টা করলো। এদিক থেকে আমি জোর লাগানোর চেষ্টা করলাম, ওদিক থেকে এত জোরে ধাক্কা লাগালো যে দরজা আমার মুখে এসে লাগলো। তার মানে আমার মায়ের শুধু এটাই চিন্তা ছিল যে আমি যেন কোনোভাবেই ঘরের মধ্যে না ঢুকে পড়ি। তিনি এটাও দেখলেন না যে দরজা আমার মুখে লেগেছে। আমি তাকে বললাম, কি হলো মা, দরজা খোলো। মা বললেন, এখানে তোর কোনো কাজ নেই, তুই এখান থেকে চলে যা। আমি তাকে বললাম, আমার বউ ঘরের মধ্যে আছে, তাকে পাঠিয়ে দাও, না হলে আমার কোনো শখ নেই তোমার ঘরে আসার। আমার মুখে খুব জোরে ব্যথা লেগেছিল, তাই আমিও রেগে একথা বললাম। মা বললেন, তোর বউ এখন যাবে না, তুই গিয়ে শুয়ে পড়। এখন তো তিনি এটা প্রতিদিনের রুটিন বানিয়ে নিয়েছেন যে আমার বউকে ঘরের মধ্যে নিয়ে বসে যাবেন। আমি আমার স্ত্রীকে বারবার জিজ্ঞেস করেছি যে কি ব্যাপার আমাকে বলো, কিন্তু সে খুব ভয়ে ভয়ে থাকতো আর আমাকে কিছুই বলতো না। একদিকে আমার বউ আমাকে মিথ্যা বলতো, অপরদিকে আমার মাও আমাকে মিথ্যা বলতো। আমি আমার মাকে বললাম, তুমি কি এই হাভেলি বিক্রি করতে চাইছো? কিন্তু তিনি বললেন, না, আমি তো বিক্রি করতে চাই না, তোকে কে বলল? যেখানে আমি নিজের কানে শুনেছি যে তিনি এই হাভেলিটা বিক্রি করার কথা বলছিলেন। এই দুই মহিলা একসাথে মিলে আমাকে পাগল বানিয়ে ছেড়েছে। আমি বুঝতে পারছি যা কিছু হচ্ছে এই ঘরের মধ্যেই হচ্ছে। এখন আমাকে জানতেই হবে এই দুজন ঘরের মধ্যে কি করে। তাই যেভাবেই হোক আমাকে ভেতরে যেতেই হবে, আর গিয়ে দেখতে হবে যে ঘরের মধ্যে কি এমন হচ্ছে।
এটা একমাত্র তখনই সম্ভব যখন আমি নিজে ওই ঘরে ঢুকতে পারবো, আর আমার মা আমাকে ওই ঘরে ঢুকতে দেবে না। আমার মাথায় একটা চমৎকার প্ল্যান এলো। একদিন আমি সকালেই আমার বউ আর মাকে বলতে শুরু করলাম যে আজকে আমি শহরের বাইরে যাব। আমার মা সবসময় আমার উপর রেগে থাকতেন, তাই বললেন, আজকে আবার কার টাকা ধ্বংস করতে যাচ্ছিস? আমি মাকে বললাম, মা, আমি কাজের জন্য যাচ্ছি, খুবই জরুরি কাজ। আর তুমি আজকে আমার বউকে ডাকবে না, বেচারি ক্লান্ত, তাকে আরাম করতে দাও। তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, ডাকবো না তোর লাডলি বউকে, তুই তো তাকে আদর দিয়ে দিয়ে মাথায় তুলে রেখেছিস, কিন্তু এটা ভুলে যাস না, মেয়েরা বেশি বিগড়ে গেলে আর ঠিক হয় না। যদি কেউ আমার বউয়ের অবস্থা দেখত, সঙ্গে সঙ্গেই সে এটা বলতে পারত যে এই মেয়ের সাথে নিশ্চয়ই খারাপ কিছু হচ্ছে, শুধুমাত্র পা টেপার ফলে কারো অবস্থা এতটা খারাপ হতে পারে না। আমাদের বিয়ে এতটা সময়ও হয়নি যতটা ওর ওজন কমেছিল। নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে যেটা আমার মা আমার কাছ থেকে লুকাচ্ছে। আমি বিকেলবেলা গিয়ে মায়ের ঘরের মধ্যে লুকিয়ে পড়লাম। আমি মায়ের ঘরে আগেও এসেছি, কিন্তু শেষ কবে এসেছি আমার মনে পড়ছে না। আমি শুনেছিলাম যখন এখানে রাজা মহারাজা থাকতো তখন এটা তাদের বেডরুম ছিল। এই ঘরের দেওয়ালের রং অনেক আগেই খারাপ হয়ে গেছে। একবার আমরা ঠিক করিয়েছিলাম, কিন্তু আবার খারাপ হয়ে গেছে। সেই কারণেই দেওয়ালে বড় বড় পর্দা লাগানো ছিল। আমি জানতাম না যে আমার মা তাড়াতাড়ি ঘরে ফিরে আসবে, তাই আমাকে তাড়াতাড়ি লুকিয়ে পড়তে হয়। আমি একটা পর্দার পিছনে লুকিয়ে পড়লাম। আমি বুঝতে পারলাম এই জায়গাটা লুকানোর জন্য খুব একটা ভালো নয়, হয়তো আমাকে এর থেকে আরো ভালো জায়গায় লুকাতে হতো। কিন্তু আমি কি করতাম, আমার কাছে আর কোনো রাস্তাও ছিল না। আমার মা সারা জীবন এই ঘরেই থেকেছে, তাই ওনাকে বোকা বানানো এতটাও সহজ না। ব্যাস, আমি লুকালাম আর ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলাম যে আমার মা আগে থেকেই আমাকে বিশ্বাস করে না, এরপর তো সে আমাকে আরও বিশ্বাস করবে না, আর হয়তো আমাকে বাড়ি থেকে বের করে দেবে। আমি সেখানেই লুকিয়ে রইলাম। যখন সন্ধ্যা হলো তখন আমার মা ঘরের মধ্যে এসেই কারোর সাথে ফোনে কথা বলতে লাগলেন। তিনি বলছিলেন, আমার একটা সোনার হার চাই, আর সেটাও আমার বৌমা আরাধনার জন্য। আরও বললেন, তার সাথে সোনার নাকের এবং কানেরও চাই। আমি অবাক হয়ে গেলাম যে আমার মা আমার বউয়ের জন্য সোনার হার, কানের, নাকের বানাচ্ছেন। আমার মা তো আমার বউকে ভালো মনে করতেন না, তাহলে তার জন্য এত দামি সোনার হার কেন বানাচ্ছেন? কিছুক্ষণ পরেই তিনি ফোনে আরেকজনের সাথে কথা বলতে শুরু করলেন। বলতে লাগলেন, বড় দেখে একটা ফ্রিজ চাই, ফ্রিজের যেন দুটো দরজা থাকে। তার মানে ডাবল ডোর ফ্রিজের কথা বলছেন। আর ডাবল ডোর ফ্রিজও খুব একটা সস্তা না, অনেক দামি। আমার মা কেন এসব দামি দামি জিনিসের অর্ডার দিচ্ছেন? আমাদের কাছে তো তেমন টাকা পয়সাও নেই। তিনি এই বাড়ি বিক্রি করে এসব জিনিস কিনতে চাইছেন না তো? কিন্তু এই বাড়ি বিক্রি করে জিনিস কিনে সেই জিনিস কোথায় রাখবেন? মাকে তো আমার এতটাও বোকা মনে হয় না। কিছুক্ষণ পর আমার বউও সেই ঘরে এলো। তখন আমার মা বলতে লাগলো, যদিও এই কাজ রাতে করার কথা, কিন্তু তোর বর তো বাড়িতে নেই, তাহলে এখন কি রাত আর কি সন্ধ্যা, চল শুরু করা যাক। আর আজকেই তো শেষ দিন, তুই অনেক কষ্ট করেছিস, তাই আমি তোকে অনেক বড় পুরস্কার দেব। আমি কিছুক্ষণ আগেই তোর পুরস্কারের অর্ডার দিলাম। জানি না তারা কি বিষয় নিয়ে কথা বলছিল।
আমার বউ কি এমন কষ্ট করছিল যার পুরস্কার আমার মা তাকে দিচ্ছেন। আমার বউ বলতে লাগলো, মা, কষ্ট তো আমি সত্যিই অনেক করেছি, আর তার পুরস্কারও আপনি আমাকে দিচ্ছেন, কিন্তু আমার অবস্থা কি হয়েছে দেখেছেন তো? আমি আপনাকে আগেও বলেছিলাম যে এই কাজটা খুবই কষ্টের, আমার দ্বারা হবে না। আমার মা বললেন, হ্যাঁ খুব কষ্টের, কিন্তু এর পুরস্কারও তো সেই রকম বড় পাওয়া যাবে। এরপরে আমাদের জীবনে আর কোনো অসুবিধা থাকবে না, বড় বাংলোতে থাকবো, গাড়ি হবে, তোর সোনার গহনাও হবে, তুই যা চাইবি আমি তাই এনে দেবো, কিন্তু তোর চোখে এত দুঃখ কেন? আমি জানি তোর অনেক কষ্ট হয়েছে, কিন্তু এটাও তো ভাব, আমি বুড়ো মানুষ, আমার দ্বারা এই কাজ সম্ভব না, তুই কষ্ট না করলে এসব কিভাবে হতো? আমার বউ বলল, আপনি তো আপনার ছেলেকে দিয়েও এই কাজ করাতে পারতেন। আমার মা বললেন, কোনোভাবেই না, ওর মুখ খুব পাতলা, ও এই কথাকে গোপন রাখতেও পারতো না আর সব কিছু নষ্ট করে দিত। কিন্তু আজকে আমাদের কষ্টের দিন শেষ, ব্যাস তুই তাড়াতাড়ি করে শুরু কর। বুঝতে পারছি না তারা কি নিয়ে কথা বলছে, আর আমার মায়ের কোন ব্যাপার নিয়ে এত তাড়া যে আমার বউকে তাড়াতাড়ি করতে বলছেন। যখন আমার বউ হাতে একটা বেলচা তুলে নিল, তখন আমি অবাক হয়ে ভাবলাম যে এই ঘরে বেলচার কি কাজ। এরপরে এই ঘরের মধ্যে যা হলো তা দেখে তো আমার চোখ ঠিকরে বেরিয়ে আসার মতো অবস্থা হলো। আমার মা দেওয়ালের কাছে গিয়ে দেওয়ালের সামনের বড় পর্দা সরালে সেখানে একটা সুড়ঙ্গ দেখতে পেলাম, আর দেখে মনে হচ্ছিল সুড়ঙ্গটা কেউ নিজের হাতে খুঁড়েছে। আর শুধু এটাই না, সেখানে আরও কিছু ছিল। তার ভেতরে একটা বড় সিন্দুক নজরে পড়ল, যেটা পাথরের মধ্যে এমনভাবে আটকে ছিল যে সেটাকে বের করা খুবই কষ্টের কাজ। আমার বিয়ে আজ 3 মাস হয়েছে, আর এই 3 মাস ধরে আমার বউ এই কষ্টের কাজ করছে। আমার মা ওকে দিয়ে এইসব করাচ্ছিল। এই হাভেলিটা বহু পুরনো, আর হয়তো আমার মা জানতো যে এই হাভেলির মধ্যে সোনার গহনায় ভরা একটা সিন্দুক আছে। যখন আমরা প্রথমে এখানে এসেছিলাম তখন এই গল্প আমরাও শুনেছিলাম, কিন্তু আমরা ততটা ধ্যান দেইনি যে এইরকম গল্প কাহিনী তো এইসব ঘরকে দেখেই তৈরি হয়। কিন্তু আমি ভাবতেই পারিনি যে আমার মা সত্যি সত্যি সেই সিন্দুক অবধি পৌঁছে যাবে, আর তিনি এই সিন্দুক বের করার কাজ আমার বউকে দিয়ে করাবেন। তাই তো কাজ করে করে ওর এই অবস্থা হয়েছে। আমি আর থাকতে না পেরে তাদের সামনে বেরিয়ে এলাম। আমাকে সামনে দেখে দুজনেই হতভম্ব হয়ে গেল। আমি বললাম যে আমি সব কিছু জেনে গেছি। মা বললেন, জেনে যখন গেছিস তখন নিজের মুখ বন্ধ রাখিস, কারণ আমরা সিন্দুক অবধি পৌঁছে গেছি আর এর মধ্যে অসংখ্য গহনা আছে। যদি তুই এই কথা কাউকে বলিস তাহলে খুব খারাপ হবে, আর আমাদের বাড়িতে ডাকাতও পড়তে পারে। আমি আমার বউয়ের হাত থেকে বেলচা নিয়ে বললাম, সিন্দুকটা আমি বের করছি। তোমাদের আগেই এই কথাটা আমাকে বলা উচিত ছিল, আমার বউকে দিয়ে এত কষ্ট না করালেও পারতে। আমার মা বলল, যদি তোকে এই কথা বলতাম তাহলে তুই অন্য কাউকে এই কথা বলে দিতি, সেই কারণে তোর বউকে দিয়ে কষ্ট করিয়েছি। আমি নিজে তো করতে পারবো না, কারণ আমার শক্তিতে কুলাবে না। আমি বললাম, তোমার এতটুকুও বিশ্বাস নেই আমার উপর? এমন কথা কিভাবে বলছো মা?
মা বললেন, আমার এখনো বিশ্বাস নেই তোকে দিয়ে, তুই যা এখান থেকে, এখানে তোর কোনো ভাগ নেই। আমি বললাম, আমি যাব না, আর এতে আমারও ভাগ আছে। আমি জেদ করলে আমার মা বাধ্য হয়ে আমার সাহায্য নেওয়ার জন্য রাজি হলেন। আমি বেলচা দিয়ে কাজ শুরু করলাম। সত্যি এটা খুব কষ্টের কাজ। এখন বুঝতে পারছি আমার বউয়ের ওজন এত তাড়াতাড়ি কিভাবে কমে গিয়েছিল। সেই সিন্দুকটাকে বাইরে বের করে আনলাম, কিন্তু এখনো আমরা এটা জানতাম না যে এর মধ্যে সত্যি সোনা আছে না নেই। কিন্তু সিন্দুকটা খুব ভারী। আমরা তিনজনে মিলে কোনো রকমে সেটাকে উঠিয়ে ঘরের ভেতরে নিয়ে এলাম। আর যখন সেই সিন্দুকটা খুললাম তখন তো আমি পুরো হতভম্ব হয়ে গেলাম। তার ভেতরে তামা আর লোহার বাসনপত্রে ভরা, আর সেই বাসনপত্রের মাঝে পুরনো যুগের কিছু গহনা আর কিছু সোনার কয়েন ছিল। এসবে এত টাকা হচ্ছিল না যতটা আমার মা ভেবে রেখেছিল। তিনি তো এই বাড়িও বিক্রি করতে চাইছিলেন আর কয়েক লাখ টাকার গহনাও বানাতে চাইছিলেন। এসব দেখে আমার বউ তো কান্না করতে শুরু করে দিল। সে বলল, আমার এত কষ্ট সব বেকার চলে গেল, এতে তো তেমন কিছুই পাওয়া গেল না। এই বাসনপত্র দিয়ে আমরা কি করব। আমি বললাম যে বাসনপত্র বিক্রি হয়ে যাবে। আমি আমার বউকে সান্ত্বনা দিতে লাগলাম, আর আমার মা নিজের মাথা নিচু করে নিলেন, কেননা তিনি ভেবেছিলেন এই সিন্দুক সোনায় ভরা আর এতেই আমাদের সারা জীবন চলে যাবে। সিন্দুকে সমস্ত কিছু বিক্রি করে মাত্র লাখ পাঁচেক টাকা হলো। যাই হোক, আমরা এই হাভেলি বিক্রি করে দিয়েছি আর এর সাথে কিছু টাকা লাগিয়ে ছোট একটা বাড়ি কিনতে পেরেছি। তারপরে অনেক চেষ্টা করেও আমি বিজনেস দাঁড় করাতে পারিনি। আমার বউয়ের সাথে সত্যিই খুব খারাপ হয়েছে। সে বলল, আমি লোভ করেছিলাম, তাই লোভে শাস্তি পেয়েছি। বন্ধুরা, তোমরাই বলো শাস্তি কে পেয়েছে, আমি না আমার বউ না আমার মা? আর সবচেয়ে খারাপ কার সাথে হয়েছে? ধন্যবাদ।